আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা ভিডিওতে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থাই জাম গাছের কলমের চারা। আপনারা জানেন যে আমাদের দেশে জাম পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়াই কঠিন। তো এই জামগুলো একটু তুলনামূলক আমাদের যে দেশি জাম রয়েছে এটা থেকে সাইজে একটু বড় হবে। তো আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনাদের অনেক উপকারে আসবে। আসলে এই গাছগুলো কিভাবে লাগাবেন, কিভাবে পরিচর্যা করবেন, এই বিষয়গুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব। তো আপনারা প্রথমে যে বিষয়টি বলবো, আমরা যে চারাটি আপনাদেরকে দিব এটার হাইট থাকবে হচ্ছে, এই থাই জাম গাছের কলমের চারার হাইট থাকবে মিনিমাম 3 থেকে 4 ফিটের মধ্যে। এই যে আমি দেখাচ্ছি, এই সাইজের চারাগুলোই আপনারা মূলত পাবেন আমাদের কাছে। এগুলোই আমরা দিব, শাখা প্রশাখা থাকবে এবং এগুলো লাগানোর এক বছরের মধ্যে ইনশাল্লাহ গাছগুলোতে আপনার থাই জাম চলে আসবে। আর এগুলো আপনারা যখন লাগাবেন অবশ্যই ভালোভাবে জৈব সার দিয়ে মাটি তৈরি করে নিয়ে আপনারা গাছগুলো লাগিয়ে দিবেন, তাহলে ইনশাল্লাহ আশা করছি এক বছরের মধ্যেই কিন্তু এই গাছগুলোতে থাই জাম চলে আসবে। এরপরে প্রত্যেক বছরই আপনারা গাছের চতুর্দিকে একটু আলগা করে দিয়ে গাছে আপনারা জৈব সার দিবেন, তাহলে গাছে জামের পরিমাণ আরও বেশি ধরবে, ফুল ফল বেশি পাবেন আপনারা। এবং আপনারা গাছগুলো যদি সঠিকভাবে প্রুনিং করতে পারেন তাহলে কিন্তু গাছের শাখা প্রশাখা বাড়বে। আর আপনারা এটাও জেনে থাকবেন বা জানেন যে গাছের যত বেশি শাখা প্রশাখা হবে সেই গাছের কিন্তু আপনার ফল বা ফুল এগুলো বেশি আসবে। এটা ন্যাচারালি একটা নিয়ম। তো এখন আপনারা কিভাবে আসলে প্রুনিংগুলো করবেন এই বিষয়গুলো যদি আপনাদেরকে বলি, একটা গাছের বয়স যখন 8-9 মাস হয়ে যায় সেই গাছের যে 2-3টা শাখা থাকে, এই শাখাগুলো 8 ইঞ্চি বা 10 ইঞ্চি উপরে আপনারা এই যেমন ধরেন এটাই একটা শাখা, এখন এইখানে যদি আপনি প্রুনিং করে দেন তাহলে প্রুনিং করে দেওয়ার পরে এখানে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা যে কোনো ধরনের ভালো কোম্পানির একটা পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড এখানে দিতে হবে। দিলে এখানে আর ফাঙ্গাস হবে না, এখান থেকে আপনার মিনিমাম 2 থেকে 3টা শাখা প্রশাখা বের হবে। অর্থাৎ এই যে এরকম, এই যে দেখুন, এই যে আমি দেখাচ্ছি, এই যে আমরা এখানে কলম করে দিয়েছি, কিন্তু এখানে দেখেন ইতিমধ্যেই কিন্তু মেইন ব্রাঞ্চ দুইটার পাশাপাশি আরও দুইটি শাখা বের হয়ে গেছে। এরপরে যখন নেক্সট ইয়ারে গিয়ে পরবর্তী বছরে গিয়ে আপনারা যখন আবারও প্রুনিং করে দিবেন তখন আবারও শাখা প্রশাখা বাড়বে। এইভাবে আপনারা প্রত্যেক বছরেই একবার দুইবার করে যখন ফল হারভেস্ট করবেন, ফল হারভেস্ট করার পরে আপনারা এই প্রুনিংগুলো করে দিবেন, তাহলে কিন্তু সেই গাছে পর্যাপ্ত পরিমাণ পরবর্তী বছরে কিন্তু আপনারা থাই জাম পাবেন।
এরপরে আরেকটি বিষয় বলবো, জামের ভিতরে কিন্তু অনেকগুলো জাত রয়েছে। আমাদের কাছে বেশ কিছু জাত রয়েছে, যেমন গোলাপ জাম রয়েছে, পটল জাম রয়েছে, সাদা জাম, বারোমাসি জাম রয়েছে। তো আপনারা যে কোনো ধরনের জামের চারাই কিন্তু আমাদের কাছে পাবেন। তো এগুলো হচ্ছে মূলত থাই জাম। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই থাই জাম গাছের কলম চারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এছাড়াও যদি আপনাদের কোনো পরামর্শের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। আমাদের কাছে অসংখ্য চারা রয়েছে এবং আপনারা এই চারাগুলো বছরের যে কোনো সময় আপনারা কিন্তু লাগাতে পারবেন। তো আপনারা যারা আমাদের এতক্ষণ দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।